মানুষের জীবন মৃত্যু আল্লাহ কর্তৃক নির্ধারিত যার যতদিন হায়াত আছে সে পৃথিবীতে ততদিন বেঁচে থাকবে আর যার যেখানে যে অবস্থায় মৃত্যু লেখা আছে তাকে সেখানে সেই অবস্থায় মৃত্যুবরণ করতে হবে এ ব্যাপারে মানুষের কোনো হাত নেই কিন্তু পৃথিবীতে কোনো কোনো সময় মানুষের এমন অবস্থায় মৃত্যু ঘটে যা বিবেকপান সকলের হৃদয়কে নাড়া দিয়ে যায় ঘটনার আকস্মিকতার বিষয়ে বিমূঢ় হয়ে পড়ে অনেকেই নিজের অজান্তেই চোখের কোনা থেকে তৃপ্ত অস্ত্র ফোটা গড়িয়ে পড়ে অবিরত ধৈর্য ধারণ করা অতি কঠিন হয়ে পড়ে তবেও সব কিছু মেনে নিতে হয় কিন্তু হৃদয়ে যে গভীর ক্ষত হয় তা অমোচনীয় হয়ে থেকে যায় কখনো ওই ঘটনা স্মৃতির পাতায় ভেসে ওঠে ডুকরে কেঁদে ওঠে মন এমনই একটি বিষয় তুলে ধরা হল নিম্নের ঘটনার দিকে আমরা সাগর মানুষ বিভিন্ন ঘাত প্রতিঘাত ও প্রতিকূলতা সহ্য করে আমাদের বেঁচে থাকা বিপদ মাথায় নিয়ে আমাদের পথ ধরব আমি তখন যুবক ছিলাম একদিন দেখি আকাশে খুব মেঘ ভাবলাম ঝড় হতে পারে পরিবারের সবাইকে হুঁশিয়ার করে দিলাম সবাই বাইরে দাঁড়িয়ে আছি হঠাৎ দেখি সাগরের দিকে বিশাল জলোচ্ছ্বাস পঁয়ত্রিশ চল্লিশ ফুটের চেয়েও বেশি উঁচু হয়ে ধেয়ে আসছে আমাদের দিকে তখন ভাবলাম বাঁচার আর কোনো উপায় নেই সবাইকে জোরে আঁকড়ে ধরেছিলাম সাত আট বছরের ছেলে আমার কাছে ছিল পানি এত জোরে এসে ধাক্কা দিল যে ছেলে ছাড়া সবাই হারিয়ে গেল তখন আমরা অনেক পানির নিচে পানি আমাদেরকে অনেক দূরে নিয়ে গেছে যখন পানির উপরে উঠলাম তখন কোথাও কোনো ঠাঁই নেই কোথাও কোনো গাছ বা উঁচু কিছু দেখতে পাচ্ছিলাম না ছেলেটা তখন কাঁধে গলা ধরে আছে ওকে বললাম আব্বা তুমি দু হাতে আমার গলা শক্ত করে জড়িয়ে ধরো ছেও না যেন তাহলে ডুবে যাবে ছেলেটি কাঁদছে আর বলছে আব্বা তুমি আমাকে ফেলে দিও না তাহলে আমি কিন্তু ডুবে যাব। তখন আবার ঢেউ চলছে দুই তিন ফুট উঁচু হয়ে আমরা সেই ঢেউয়ে ডুবে যাচ্ছি পানি খেয়ে আবার উপরে উঠছি ছেলেকে কাঁধে নিয়ে আধা ঘন্টার মতো খুব কষ্টে সাঁতার কেটে বেঁচে আছি কোথাও কোনো ঠাই দেখা যায় না তখন ভাবছি আর বোধহয় বাঁচতে পারবো না জীবন যায় যাই অবস্থা মনে মনে ভাবছিলাম ছেলেটা যদি গলা ছেড়ে দিয়ে ডুবে যেত তাহলে হয়তো নিজে বাঁচতাম পরে কষ্ট সহ্য করতে না পেরে বলে দিলাম তুই আমার গলা ছেড়ে দে ছেলে তখন কেঁদে ফেলল আর কাঁদতে কাঁদতে বলল আপা তুমি আমাকে ছেড়ে দিও না আমি ডুবে যাব বারবার বলার পরেও যখন ছেলে গলা ছাড়ছে না তখন আমি হাত ধরে টান দিই ছেলে আরও জোরে কাঁদে জোরে গলা জড়িয়ে ধরে আমরা দুজনের কেউই মরতে চাই না আবার কেউ বাঁচতেও পারছি না এমন পরিস্থিতিতে আপনি আপনার সন্তানকে নিয়ে একটু কল্পনা করুন কেমন লাগে এটা ছিল মৃত্যুর পূর্বের ভয়াবহ অবস্থা ছেলের কান্নাতে আমার মায়া হলো না আমি ওর হাত টেনে কামড়িয়ে ধরলে সে আমার গলা ছেড়ে দেয় সাথে সাথে ছেলে ডুবে যায় পানির অনেক নিচে চলে যায় তখন মনে মনে বললাম বেঁচে গেছি আর মাত্র পাঁচ মিনিট পরে আমার পায়ে উঁচু গাছের ডাল লাগলো আর আমি তখন উপরে উঠে দাঁড়ালাম সাথে সাথে ছেলেটির হৃদয় বিতীর্ণকারী কান্না জড়িত কথা কানে ভেসে আসলো চোখে বাদ ভাঙা অস্ত্র নেমে এলো তখন ভাবছি এই তো ঠাই পেলাম তবে কেন আমার ছেলেটাকে পানিতে ফেলে দিলাম এ কী করলাম এইটুকুর সময় আমি তাকে ধরে রাখতে পারলাম না কত বড় ভুল হয়ে গেল আমি সেখানে দাঁড়িয়ে জায়গাটাও বসতে পারছি পানি সরে গেলে লাশ পাওয়া যাবে দেড় দিন পর পানি সরে গেল আমি গাছে ছিলাম একটুও ক্ষুধা লাগেনি ঘুম আসেনি তারপর ছেলের লাশ সেখানে পেয়ে আরও কষ্ট হলো সে কষ্ট আমি আজও ভুলতে পারছি না আমার এখন কয়েকটা ছেলে মেয়ে বয়স ষাট বছর তবু ওই স্মৃতি আমাকে পাগল করে দেয় তাই মাঝে মাঝে ভাবি দুনিয়ার এই অবস্থা হলে কিয়ামতের দিন কি অবস্থা হবে যেখানে কোনো দিন মরণ হবে না কেউ কাউকে সাহায্য করবে না